পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।